মহিলারা আজ স্বনির্ভর ও স্বাবলম্বী। আজ আন্তর্জাতিক নারী দিবস। আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে মহিলা পরিচালিত স্বনির্ভরতা গোষ্ঠীর দ্বারা খাদ্য, বস্ত্র ও হস্তশিল্প মেলা শুরু হলো উত্তর কলকাতার জগৎ মুখার্জি পার্কে। আমরা ই উমার উদ্যোগে শুরু হলো তিন দিনের হস্তশিল্প মেলা। মেলা চলবে আগামী রবিবার অর্থাৎ নয় মার্চ পর্যন্ত। এখানে মিলবে একই ছাদের নিচে জুয়েলারি, ব্যাগস, জামা কাপড়, ঘর সাজাবার জিনিস, মেডিটেশন সহ লোভনীয় খাবারের স্টল। মধুলিকা ও মৌমিতার এই যুগ্ম প্রয়াস আগামী দিনেও মহিলাদের স্বনির্ভর হওয়ার পথ দেখাবে বলে জানিয়েছেন তারা। এবছর প্রায় পঞ্চাশটি স্টল মেলায় স্থান পেয়েছে।
আমরা ই উমা স্টার্ট হয়েছে দু হাজার তেইশ থেকে, দু বছর হতে চললো। আর এখানে মেম্বার মোটামুটি এখন তিরিশ চল্লিশ জন হয়ে গেছে। এছাড়া আজকে যে স্টলার আছে এরা আমাদের সাথে, এরা আমাদের মেম্বার প্লাস আমাদের স্টলও দিয়েছে এনারা। মোটামুটি আমাদের পঞ্চাশটা পঞ্চাশ জনের একটা গ্রুপ তৈরি হয়ে গেছে অলরেডি দু বছরের মধ্যে।
আজকে কতগুলো স্টল দেওয়া আছে?
আজকে এখানে দেওয়া হয়েছে থার্টি, তিরিশটা।
কতদিন চলবে এটা?
এটা ন তারিখ অবধি চলছে।
কি কি থাকছে এই মেলাতে? কি কি স্টল রয়েছে?
আমাদের থার্টি স্টল এবং আমব্রেলা স্টলও আছে টুয়েলভ, অলমোস্ট ফর্টি ফাইভ মতো স্টল এখানে রয়েছে।
মূলত স্পেশালি কি কি স্টল আছে?
স্পেশালি যেটা রয়েছে শান্তিনিকেতন থেকে এই ম্যাডাম এসেছেন, এনার খুবই ভালো কালেকশন, শান্তিনিকেতনের কালেকশন। এছাড়া তোমার ওখানে আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু এসেছেন, ওনারা নিজেরা হ্যান্ডের ওপর এঁকে, মানে ব্যাগের ওপর এঁকেছেন, মানে গাছের যে ছালগুলো হয় তার ওপর এঁকে এঁকে করেছেন, এগুলো আছে। এছাড়া নানা রকমের নিজেরা হাতে খাবার নিত্য নতুন করে করেছে। যেমন আমরা নর্মাল মোমো, স্টিম মোমো খাই, কিন্তু এখানে মোমো কাটলেট হয়েছে, অসাধারণ তার টেস্টটা।
পাটিসাপটা, চিকেন পাটিসাপটা।
পাটি চিকেন পাটিসাপটা হয়েছে। এছাড়া ওখানেও রয়েছে তোমার ওটাকে কি বলে, ফিশ প্রন, প্রনটাকে ঘর সাজাবার জিনিস থেকে আরম্ভ করে ঘরোয়া খাবার, যে কিছু খাবার যেগুলো।
মানে এক এক কথায় ঘর সাজানো জিনিস থেকে খাওয়া দাওয়া।
আমাদের ঘরোয়া মহিলারা না ঘরের খুব ছোট্ট ছোট্ট কাজে খুব নিপুণ হয়, সেটা তো সবাই তুলে ধরতে পারে না। তো আমাদের এই এক্সিবিশনের মাধ্যমে আমরা তাদের এই ঘরের ছোট্ট ছোট্ট মানে প্রতিভাগুলোকে তুলে ধরার চেষ্টা করি।
আমাদের দর্শনার্থীদের কি বলবেন, কিভাবে আপনার এই মেলায় আসবেন এবং কতদিন চলবে?
আমি একটুকুই বলবো যে আসা মানে সবসময় কেনা কাটা এগুলো না, কিছু নিত্য নতুন জিনিস উপলব্ধি করতে গেলেও আপনাদের এই মেলাটা পরিদর্শন করা খুব প্রয়োজন। তাতে আপনারা ওদেরকেও এনকারেজ করতে পারবেন, ওরা যে জিনিসগুলো আপনাদের জন্য ঘরে বসে তৈরি করছে, আর ওদেরও আরো উৎসাহী হবে ওরা দিনের পর দিন এগুলো তৈরি করতে। আপনারা আসুন, দেখুন, ঘুরুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এখানে।
আপনার নাম?
আমাদের সাত আট নয় শুক্র শনি রবি।
আপনার নাম?
মধুলিকা আর ওর নাম মৌমিতা।
আমার নাম মৌমিতা।
আমাদের দুজনেরই এই আমরা উমাটা আমাদের দুজনের।
আমরা উমাটা আমাদের দুজনেরই, আমরাই আমরা উমার অর্গানাইজার।
হ্যাঁ, আমরা দুজনে স্বনির্ভর এই মহিলাদের নিয়েই কাজটা শুরু করেছি, যাতে সবসময় ঘরের এই জিনিসগুলো যাতে আমরা বাইরে নিয়ে আসতে পারি। সবার পক্ষে একটা দোকান ভাড়া করে দোকান দিয়ে বসে তো সেগুলো তুলে ধরা সম্ভব হয় না। বিভিন্ন আজকে এই মাসে দিতে পারলো, পরের মাসে তাদের অসুবিধে থাকতে পারে, তাই জন্য এরা রেগুলারলি মেনটেন করতে পারে না। তাই আমাদের এই এক্সিবিশনের মারফত তারা দুদিন তিন দিন ঘর থেকে একটু সময় বার করে নিজেদের প্রতিভাটা তুলে ধরতে পারে।
মেলা তো অনেক বছর ধরেই চলছে, আহ, খুব আহ, ভালো। আমরা ওই আহ, এই এই মেলাতে আমরা আগেও কাজ করেছি, অনেকবার ধরে কাজ চলছে। আমরা আগেও কাজ করেছি, আমরা আগেও আমাদের সব হ্যান্ডমেড প্রোডাক্ট, আমরা হ্যান্ডমেড প্রোডাক্ট সেল করে থাকি এখানে। তো খুব ভালো রেসপন্স পাই। ইভেন ওদের দিদিদের সাথে কাজ করে খুব ভালো লাগে, কারণ দিদিদের ভালো বেশ ক্রাউড দিতে পারে, আর যা সব স্টলারদের জন্য খুব খুব হেল্পফুল হয়, খুব ভালো, সবাই সবার প্রোডাক্ট ভালো মতন সেল করতে পারে, এটাই।
তুমি কোথা থেকে আসছো?
আমি থাকি বাগবাজার, আর ইনি থাকেন হচ্ছে শ্যামনগর।
তোমার হচ্ছে এই যে প্রোডাক্ট, সংস্থার নামটা কি আছে?
আমার রংছুট ক্রিয়েশন আছে, দেখুন নিচে আছে আমার রংছুট ক্রিয়েশন।
মূলত তোমার এই মেলার সাথে যুক্ত? কত বছর ধরে এই মেলার সাথে যুক্ত?
আমি তাও হয়ে গেল দু তিন বছর মতন যুক্ত, দু তিন বছর ধরে আমি তাদের সাথে কাজ করছি, এই স্টল দিচ্ছি বিভিন্ন জায়গায়, আর এখানে তো।
কি বলবেন এই ব্যাপারে?
আমরা উমার সাথে আমরা কাজ করছি, খুব ভালো ওদের ব্যবস্থাপনা, আগামী দিনেও করব। আহ, খুব ভালো লাগছে ওদের সাথে কাজ করে।
কত বছর ধরে যুক্ত আছেন এদের সাথে?
ওরা শুরু থেকে একদম স্টার্টিং, ওরা যেদিন থেকে স্টার্ট করেছে সেদিন থেকে আমি আছি, তিন বছর।
কত বছর হলো? আর আপনি কি বিভিন্ন জায়গায় স্টল লাগান?
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় স্টল করি। আমার
আপনি এখানে প্রথম, এর আগে তো এখানে স্টল লাগিয়েছিলেন, কিরকম সাড়া পেয়েছেন?
খুব ভালো, খুব ভালো রেসপন্স পেয়েছি আমরা, এই জন্যই তো আমরা এই উমার সাথে যুক্ত আছি।
আপনার প্রোডাক্টের নাম আপনার প্রোডাক্টের কি নাম আছে?
আমার প্রোডাক্ট,
মানে আপনাদের কোম্পানির কি নাম আছে?
আমার কোম্পানির নাম আদ্রিতাস কালেকশন। আমি শান্তিনিকেতন সোনাঝুরির প্রোডাক্ট রাখি। এছাড়া হাতের কাজে শাড়ি, কুর্তি, বেড কভার সমস্তটাই পাবেন আপনারা। আমার স্টার্টিং প্রাইস আড়াইশো।
আপনার নাম?
এখন যা চাকরি বাকরির অবস্থা, তাতে আমরা নারীরা নিজেরাই উদ্যোগ নিয়ে আমরা স্বনির্ভর হয়ে নিজেরাই এইসব মেলার আয়োজনগুলো করছি। হস্তশিল্প মেলার মাধ্যমে আমরা এইসব রান্নার রান্না নিজেরা বাড়ি থেকে করে নিয়ে এসে নিজেরা মেলায় মেলায় বিক্রি করি। তা আমরা খুবই এতে স্যাটিসফাইড। আমরা এতে একটা আর্নিংয়ের রাস্তাও দেখতে পাচ্ছি। তা
আপনার হাত ধরে কতজন মানুষ কর্মসংস্থানের সুযোগ পেয়েছে?
আমার এখান থেকে আমি একলাই করি। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা তিনজনে মিলেই আমার সংস্থাটা চালাই।
কতটা রেসপন্স পাচ্ছেন?
আমি এই এতে আজ তিন বছর ধরে আছি।
কতটা রেসপন্স পাচ্ছেন?
রেসপন্স এক একটা মেলায় এক এক রকম হয়।
এই মেলায় কেমন পাচ্ছেন?
এখানে এই সবে তো আজকে শুরু হয়েছে, মোটামুটি এখন চালু আছে।
আপনার নাম?
আমার নাম শিখা মল্লিক।